প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম রত্না।
খুব সুন্দর নাম রত্না আপু। আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইছি কেন ভাই, আমার আগে একখানে বিয়া হয়েছিল, গরিব মানুষ মনে করেন সম্পর্ক করে বিয়া করছিলাম, তার দেশের বাড়ি না দেখা না বুঝা বিয়া বইছিলাম। সে আমার এখন 2 বছর ধরে ফেলা রাইখা চলে গেছে। এক মাস বিয়া করে, বিয়ার বয়স এক মাস হওয়ার পরে আমার ফেলা রাইখা চলে গেছে। তার কোনো খোঁজ খবর পাই না, কোনো মনে করেন গ্রামের নাম ঠিকানাও জানি না। এই অপেক্ষা করতে করতে 2 বছর হইয়া গেছে। এখন আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, তাই তাকেই আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, আর বাচ্চা কাচ্চা আছে নাকি?
না ভাই, বাচ্চা কাচ্চা নেই, বিয়ে হয়েছিল এক মাস।
ও, তো এক মাসে কি হইলো যে স্বামী আবার ফালাইকে চলে গেল?
এক মাসে তার বাবা মা ফোন করতো, যোগাযোগ করতো। তারপরে একদিন তার আম্মু ডাইকা নিল, ডাইকা নেওয়ার পরে মনে করেন চইলা যে গেছে, তার নাম্বার বন্ধ করছে, এই পর্যন্ত 2 বছর হয়ে গেছে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন ভাই আমি চাই একটা আমার সম্পর্কে যাই না শুনা আমার একটা ভালো মনের মানুষ পাইলে সে যেরকমই হোক, আমি তার জীবন সঙ্গী বানাই মৃত্যুর আগ পর্যন্ত সারা জীবন তার পাশে আমি থাকবার চাই, আমার পাশে সে থাকবো। গরিব মানুষ কি করবো ভাই।
তো দর্শক, আপনার রত্নাপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01950872134। নাম্বারটা আবারও বলছি, 01950872134। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো রত্না আপু আর কিছু বলতে চান?
না ভাই।
আচ্ছা।